বৃহস্পতিবার সকাল দশটায় খোয়াই চরগনকি এলাকায় হনুমান মন্দিরের উদ্বোধন হয়। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের সংগঠন মন্ত্রী।
বৃহস্পতিবার সকাল দশটায় খোয়াই চরগনকি এলাকায় হনুমান মন্দিরের উদ্বোধন করা হয়। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের সাংগঠনিক ক্ষেত্র সংগঠক মন্ত্রী ডক্টর দীনেশ তেওয়ারি। মন্দির নির্মাণের জন্য চরগনকি এলাকায় ভূমি প্রদান করেছেন বিশিষ্ট সমাজসেবী অভিজিৎ দত্ত ভৌমিক। সর্বমোট প্রায় আঠারো লক্ষ টাকা ব্যয়ে মন্দির নির্মাণ করা হয়। এই মন্দিরটি নির্মাণ করতে প্রায় এক বছর মতো সময়ও লেগেছিল। তাছাড়া বিভিন্ন ভক্তপ্রাণ মানুষরা এই মন্দিরের জন্য অর্থ প্রদান করেছেন। আজ পূজা অর্চনার মাধ্যমে এই মন্দিরটি উদ্বোধন করা হয়। পাশাপাশি এই খোয়াই শহরে এই প্রথম হনুমান মন্দির প্রতিষ্ঠিত হয়। এই মন্দিরটি নামাকরণ অনুসারে এই রাস্তার নামাকরণ করা হয় চরগনকি হনুমান মন্দির রোড। খোয়াই থেকে নিজস্ব প্রতিনিধির প্রতিবেদন, navin tripura.
আজকে আমাদের খোয়াইতে, বিশেষ করে সমগ্র খোয়াই জেলায় সর্বপ্রথম হনুমান মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে।
बजरंगबली हनुमान जी की। अभी आज हम सब इस कार्यक्रम में रामोत्सव नाम का कार्यक्रम,
আমাদের অ্যাকচুয়ালি খোয়াই জেলায় দীর্ঘদিনের আমাদের সবার একটা আকাঙ্ক্ষা ছিল যে একটা হনুমানজির একটা মন্দির যাতে করা যায়।
हम सब जानते हैं संपूर्ण हिंदू समाज भगवान राम को,
তো আমাদের বিশ্ব হিন্দু পরিষদ খোয়াই জেলার পক্ষ থেকে এই ব্যাপারে এগিয়ে আসে এবং বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে এই মন্দিরের প্রতিষ্ঠা হলো এবং মন্দির সংলগ্ন যে রাস্তা, এই রাস্তার নামকরণ হনুমান রোড হিসাবে আজকে থেকে ফলক উন্মোচিত হলো।
राम का जन्मदिन रामनवमी के दिन पूरे विश्व में भगवान राम का उत्सव मनाया जाता है। कई बड़ी बड़ी रैलियां निकलती है, कलश यात्रा निकलती है, भजन कीर्तन होता है।
তো আগামী দিনে এই মন্দিরকে কেন্দ্র করে এলাকার একটা বিশাল সম্প্রদায়, যারা বিশেষ করে রামের ভক্ত আছেন বা হনুমানজির ভক্ত আছেন, তাদের এখানে একটা বিশাল মিলনায়তন হবে এই আশা ও বিশ্বাস আমরা রাখছি।
और आज से लगभग सत्रह लाख पचास हजार साल पहले अयोध्या में दशरथ जी के, राजा दशरथ के घर में भगवान।
নমস্কার।